নানা আয়োজনে শনিবার পঞ্চগড়ে পঞ্চগড় মুক্ত দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি অর্পণ, বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রশাসন। দিবসটি পালনে সকালে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার ফরহাদ হোসেন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠন শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বধ্যভূমি স্মৃতিফলক চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে শ্রদ্ধাঞ্জলি অর্পণ শেষে বিশেষ মোনাজাত করা হয়। পরে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে জেলা প্রশাসক প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন। এ সময় তিনি বলেন, অতীতে বিভিন্নভাবে এই জেলা বৈষম্যের শিকার হয়েছে।
পুরো ভারতবর্ষ থেকে, পুরো ভারতীয় উপমহাদেশ থেকে যত টাকা রাজস্ব আদায় হতো, তার তিন ভাগের এক ভাগ আদায় হতো এই বাংলা অঞ্চল থেকে। তাহলে আমরা কত বড় বৈষম্যের শিকার হয়েছি এই কারণে। আমরা সেই মোগল আমলের হিস্যা পাইনি, ব্রিটিশ আমলের হিস্যা পাইনি, এমনকি পাকিস্তান আমলের হিস্যা পাইনি। সুতরাং আমাদের বৈষম্যটা একেবারে সেই মোগল আমল থেকে শুরু হয়েছে।
এ সময় বীর মুক্তিযোদ্ধা ও সাবেক জেলা কমান্ডার এম আলাউদ্দিন প্রধান জানান, 1971 সালে মুক্তিযুদ্ধের পুরো সময়কাল তেঁতুলিয়া ছিল পাক হানাদার মুক্ত। মুক্ত অঞ্চল হিসেবে তেঁতুলিয়া সব কর্মকাণ্ডের তীর্থভূমিতে পরিণত হয়।
25শে মার্চ, 26শে মার্চের স্বাধীনতা ঘোষণা হলেও আসলে পঞ্চগড় মুক্ত ছিল 1971 সালের 17 এপ্রিল, 16 এপ্রিল পর্যন্ত। 26শে নভেম্বর সারারাষ্ট্রীয় অভিযান চলার পরে 29শে নভেম্বর পঞ্চগড় পূর্ণভাবে পাক হানাদার বাহিনী মুক্ত হয়।
কাজী মোহাম্মদ
ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.